মানে রক্তাক্ত করে গেছে বঙ্গবন্ধুকে, রক্তাক্ত করে গেছে আমার বাসাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রক্তের দাগ। যেইভাবে তারা 15ই আগস্টকে বঙ্গবন্ধুকে হত্যা করেছিল, সেই 15ই আগস্ট আজকেই আমার বাসাকে রক্তাক্ত করলো, জাতির জনকের ভাস্কর্যকে রক্তাক্ত করলো, জাতির জনককে রক্তাক্ত করলো। মনটা খুবই ভারাক্রান্ত। এই আগস্ট মাসে এইরকম একটা দুর্ঘটনা ঘটবে বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপর, এটা বিশ্বাস করতে পারি না। আর এটা গ্রেট ব্রিটেনে একটা আইনের দেশ, সেই আইনের দেশে আইন অমান্য করে যারা উস্কে দিচ্ছে এই সমস্ত।
কি হয়েছে ঘটনাটা কি যদি বলেন?
3টা 12 মিনিটের সময় একজন রাতকে, ভোর রাতে একজন মানুষ এসে পেইন্ট মেরে গেছে, মানে রক্তাক্ত করে গেছে বঙ্গবন্ধুকে, রক্তাক্ত করে গেছে আমার বাসাকে।
ভোর রাত
আপনারা দেখতে পাচ্ছেন এই যে রক্তের দাগ। যেইভাবে তারা 15ই আগস্টকে বঙ্গবন্ধুকে হত্যা করেছিল, সেই 15ই আগস্ট আজকেই আমার বাসাকে রক্তাক্ত করলো, জাতির জনকের ভাস্কর্যকে রক্তাক্ত করলো, জাতির জনককে রক্তাক্ত করলো। আমি এটুকু
কোত্থেকে মারছে রক্তটা কিছু দেখা গেছে?
দেখা গেছে সিসিটিভিতে, দেখা গেছে রং, সিসিটিভিতে দেখা গেছে এইখান থেকেই মারছে, এইখান থেকে বাইরে থেকে মারছে, আর এইদিকে হেঁটে হেঁটে চলে গেছে।
মানে এটা তো রক্ত না রং। আচ্ছা, মানে বাইরে থেকে। আচ্ছা, পরে
আমি
পড়ছে কি এখানেই শুধু পড়ছে না এই জায়গাতে?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে পুরো উইন্ডো সব কিছু একেবারে,
আর এখানে একটু ফেসে পড়ছে।
হ্যাঁ
সিসিটিভিতে দেখা গেছে।
দেখা গেছে
কি দেখা গেছে? কয়জন, কারা?
একজন মানুষ, হ্যাঁ চেহারা বোঝা যায়,
একজন কি চেহারা বোঝা যায়? আচ্ছা, কারা কিছু চিনা জানি, চিনেন নাকি?
একজন মানুষ, আমি চিনি না, এবার পুলিশ নিয়ে গেছে। তা আমি ওই যে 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 পার্টি করেন না কেন, বঙ্গবন্ধু কিন্তু সকলের শ্রদ্ধা রেখে চলুন। বঙ্গবন্ধু সব সময় শ্রদ্ধার মানুষ, বঙ্গবন্ধু প্রতিবাদী মানুষ ছিলেন। বঙ্গবন্ধু প্রতিবাদ করে করেই এই বাংলাদেশকে স্বাধীন করেছেন। বঙ্গবন্ধু যেখানে অন্যায় ও নিয়ম দেখেছেন সেখানেই প্রতিবাদ করেছেন।
এইটা তো ধরেন আপনার এটা ভাস্কর্যটা প্রায় 8 বছর ধরে এখানে, ঠিক না?
জি,
এর মধ্যে তো এরকম কখনো হয় না।
কখনো না, কোনো বাঙালি নন বাঙালি কেউই বঙ্গবন্ধুর ভাস্কর্যে একটা ফুল দিয়ে ছিটা মারে নাই। কিন্তু এখন যেটা হলো আর কি, এটা অবিশ্বাস্য। ব্রিটেনের মতো একটা দেশে এইরকম একটা রাহাজানি, এরকম একটা ডাকাতি কখনো মেনে নেওয়া যায় না। এর জন্য যারা করেছেন, যারা করছেন, আপনাদেরকে আমি অনুরোধ করছি যে একজন মানুষকে বা দুজন মানুষের লাইফ নষ্ট করছেন না, এদের পরিবারকে নষ্ট করে দিচ্ছেন। কারণ যে মানুষটা এই কাজটা করেছে তাকে সিসিটিভিতে পুরো দমে দেখা গেছে, তার মুখ চিনা গেছে।
পুলিশ কি বলছে এখন?
জানাইছেন পুলিশকে?
পুলিশ অ্যারেস্ট করবে, যে কোনো সময় অ্যারেস্ট করবে। তারা আরও তথ্য গ্যাদার করছে, পুলিশ অ্যারেস্ট করবে। পুলিশ অ্যারেস্ট করা তো শেষ না, পুলিশ অ্যারেস্ট করবে, তার লাইফ সেন্টেন্স হবে। কারণ আমার বাসার মধ্যে আর্সন অ্যাটাক, এখানে আমার বউ বাচ্চা নিয়ে থাকি, আমার বাচ্চা কাচ্চা এখানে থাকে, আমরা ছয় জনের পরিবার এখানে। এই বাসাতে আগুন দেওয়ার চেষ্টা করছে, এই বাসাতে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর্সন অ্যাটাক মানে মানুষের লাইফ সেন্টেন্স। যাকে আপনারা পাঠাচ্ছেন, যাকে দিয়ে আমাকে থ্রেট দেওয়াচ্ছেন, তাদের সব তথ্য পুলিশের কাছে আছে।
এটা কি, এগুলা কি এক্স্যাক্টলি কি পুলিশ বলছে কিনা, রং কিনা বা না অন্য কিছু? এগুলা
অন্য কি হবে, তারা ফরেন্সিক টেস্ট করতেছে, তারা জানে, তারা দেখবে এখন কি করা যায়।
রঙই তো মনে হচ্ছে না লাল।
আমি জানি না কি এটা, আমি তো ছুঁয়ে দেখার কিছু নাই।
আচ্ছা, এমনি তো মনে করেন আগামীকালকে তো 15ই আগস্ট, তো এর মধ্যে আপনার কোনো ভয় আছে কিনা বাবা?
আমার তো ভয় নাই, পুলিশ কর্ডন দিচ্ছে, পুলিশ জানে পুলিশ কি করবে। ভয় তো আছেই, কারণ শত্রুতে কখনো ছোটো করে দেখার নাই। এর জন্য আর এটাই আইনের দেশ, কারণ কেউ যদি এটা করে, এখানে সিসিটিভি আছে, সিসিটিভিতে ধরা পড়বে, যে ধরা পড়বে তার লাইফ শেষ। লাইফ আর্সন এটাকে মানুষের যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যায়। এর জন্য আমি অনুরোধ করছি, যিনি করেছেন আপনার জন্য সুখবর হবে, আপনার যাবজ্জীবন হবে। আমি তো আর কোর্ট ছাড়া আর কোনো কিছু করবো না, আমি কোর্টে যাবই, আমি আপনার সাথে যুদ্ধে যাব না, আমি রাজপথে যুদ্ধ করব না।